সরস্বতী পুজোয় পুরোহিত পাওয়া মাঝে মধ্যেই বেশ দুষ্কর হয়ে ওঠে। অন্য নানা সমস্যার মতো এক্ষেত্রেও AI ব্যবহার করে মুশকিল আসান হলো উত্তর চব্বিশ পরগনার বনগাঁর সুভাষপল্লীর একটি পরিবারে। এই সম্পর্কে জানিয়েছেন গৃহকর্ত্রী দীপিকা রায় ঘোষ ও সুশোভন ঘোষ।
বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমোহস্তুতে জয় জয় দেবী চরাচর সারে বিদ্যাং দেহি নমোহস্তুতে এষ সচন্দন পুষ্পবিল্ব পত্রাঞ্জলি নম সরস্বত্যৈ কমললোচনে। বিশালাক্ষী উচ্চারণ হবে বিশালাক্ষী করে। আপনার সুবিধার জন্য উচ্চারণগুলো ভেঙে দেওয়া হলো।
সরস্বতী পুজো বা লক্ষ্মী পুজোয় কি হয়, ব্রাহ্মণের ভীষণ ক্রাইসিস, মানে ব্রাহ্মণ পাওয়া যায় না, বলে সকালে আসবো, আস্তে আস্তে দুপুর করে দেয়, বাচ্চাদের সমস্যা হয়, বাড়ির সবার সমস্যা হয়। তো উপায় তো কিছু একটা বার করতে হবে। তো এখন উপায় হলো AI। এত মানে হাতের কাছে ফোন চলে এসছে, এত সিস্টেম, ইন্টারনেট ব্যবস্থা সমস্ত কিছু কাছে, তো এখন AI দিয়েই সে কারণে আহ পুজোটা করে করিয়ে করে ফেললাম। কারণ আমার ছেলেটা ছোট, সকাল থেকে না খেয়ে বসে রয়েছে, ওরও সমস্যা হচ্ছে।
পুজো ব্রাহ্মণ দিয়েই করাবো সেই রকমই চিন্তা ভাবনা ছিল। তো তো ব্রাহ্মণ আসতে দেরি করছে, আর আশপাশে যে সমস্ত বাচ্চা কাচ্চা রয়েছে ওরাও খিদে পেয়ে যাচ্ছে আর থাকতে পারছে না। তো এখন তারপরে মাথায় আইডিয়া আসলো যে হাতের কাছে তো এখন মোবাইল, ইন্টারনেট সবার অ্যাভেলেবেল। তো তারপরে চিন্তা ভাবনা আসলো যে তাহলে AI দিয়ে দেখা যাক যে কিছু করা যায় কিনা। তো সেই মতোই কোনো রকম মানে প্ল্যানিং করাই ছিল না, কিচ্ছু না, যে আমরা ব্রাহ্মণ দিয়েই পুজো করাবো, কিন্তু ব্রাহ্মণের একটা সমস্যার কারণে ব্রাহ্মণ আসতে দেরি করছে, তো আমরা সেইভাবে AI দিয়েই পুজোটা সম্পন্ন করলাম।